তো গাইস, ফাইনালি আমি 6 মাস পর জেল থেকে বের হয়ে গেলাম। আমার ইচ্ছা ছিল একটা বাইক কিনবো, কিন্তু তার আগেই পুলিশ আমায় নিয়ে চলে এলো থানায়। কিন্তু আমি এখনও বাইক কিনতে চাই, তাই জন্য আমি আমার দাদার কাছ থেকে টাকা ধার নিয়ে একটা বাইক কিনবো। তো ফাইনালি আমি আমার দাদার দেখা পেয়ে গিয়েছি। দাদা, তুই আমায় কটা টাকা দিতে পারবি? আমি একটা বাইক কিনবো, পরে আবার তোকে দিয়ে দেবো।
দিতে পারি, যদি তোর ভিডিওতে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে।
সবাই আমার ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। এই তো সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিচ্ছে। এখন টাকা দে। তো গাইস, আমার দাদা তো আমায় টাকা দিয়ে দিল। এখন আমি বাইক কিনতে তাড়াতাড়ি শোরুমে চলে যাই। তো আমি শোরুমে চলে এসেছি। দেখো এখানে কত সুন্দর সুন্দর বাইক, কিন্তু সব তো দামি মনে হচ্ছে, শুধু এই তিনটে ছাড়া। তো আমি এই তিনটে বাইকের মধ্যেই একটা নেব, এই পালসার বাইকটা। তো এই পালসার বাইকের পেমেন্ট করে দিই। তো আমি পেমেন্ট করে দিয়েছি। এখন এই পালসার বাইকটা হলো আমার। এই বাইকটা নিয়ে এখন বাড়িতে চলে যাই। তো গাইজ, কমেন্টে জানিয়ে দাও এই বাইকে আমায় কেমন লাগছে, আর এই ছোট ইউটিউবারদের একটা ভিডিও ভাইরাল করো।